নমস্কার বন্ধু, তো আজকে আর একটা অ্যাস্টেরিক্সের আমার সেকেন্ড বই অ্যাসটেরিক্স ও ক্লিওপেট্রা। এখানে দিয়েছে ছবি আঁকার জন্য প্রয়োজন হচ্ছে 14 লিটার চিনে কালি, 30টি তুলি, 62টি আঁকার পেন্সিল, একটি মোটা শিশুয়াল পেন্সিল, 28টি রাবার, 38 কিলো কাগজ। বাবা, অ্যাস্টেরিক্স সর্ববৃহৎ অভিযান। তো এটা আমি সেকেন্ড বই, এটা নর্মাল পেপারের বই। এখানে বলা হয়েছে যীশুখ্রিস্টের জন্মের 50 বছর আগে গলদেশ রোমের অধীনে, ঠিক সবটা নয়, একটা ছোট গ্রাম এখনও অদম্য। সেই গ্রামের বীর বাসিন্দারা এখনও ঠেকিয়ে রেখেছে বিদেশি আক্রমণকারীদের। গ্রামের কাছাকাছি 4টি রোমান শিবির, পেতিবোনাম, ঠিক আছে, এই হচ্ছে পেতিবোনাম, ঠিক আছে, পেতিবোনাম, বাবাওরাম, ঠিক আছে, অ্যাকোরিয়াম আর লোডানাম। অ্যাকোরিয়াম এদিকে, লোডানাম এদিকে। এই হচ্ছে গলদেশ গ্রাম, এই হচ্ছে গ্রামের কাহিনী রোমান সাম্রাজ্যের অধীনে। বইটি বেরিয়েছিল আনন্দ পাবলিশার্সে 98 থেকে, ঠিক আছে। আনন্দ পাবলিশার্স প্রথম, তার আগে আনন্দ পাবলিশার্সে এমনি ম্যাগাজিনে বেরোতো। তো এটাও পুরনো বই, এটা দামটা সরিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আমি এই বইগুলো সত্যি কথা বলতে কলকাতা থেকে আমি প্রথম এটা আমার সেকেন্ড বই যখন কিনেছি আমি 100 টাকা দিয়ে কিনেছিলাম। এখন আমি জানি না এগুলোর দাম কত, ঠিক আছে। এটা কিন্তু নর্মাল কাগজের বই, একদম কন্ডিশন গুড কন্ডিশান, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। কোনো ছেঁড়া ফাটার গল্প নেই, ঠিক আছে। গ্রাফিক্সও খুব সুন্দর, ঠিক আছে। অনেকে আবার অ্যাস্টেরিক্সকে পছন্দ করে না, ঠিক আছে। তোমাদের মধ্যে কার অ্যাস্টেরিক্সের ভালো লাগে, কেমন লাগে জানিও। আমি এখন অ্যাস্টেরিক্সেরই বইগুলো নিয়ে আসছি, আমার যা যা ছিল। ড্রয়িং দেখছো? যাই হোক, এখানে অনুবাদগুলো খুব সুন্দর। একটা অনুবাদ দেখাচ্ছি। শুধু খিচুড়ি, এরপর আমি দুর্বল হয়ে পড়লে তোমরাই অবাক হবে। কাল ফিংস ও পিরামিড দেখতে যাব, এসেই যখন পড়েছি, ঠিক আছে। নর্মাল অনুবাদ, খুব সুন্দর অনুবাদ। এবং অ্যাস্টেরিক্সের অনুবাদ যে কমিক্সগুলো আছে সেগুলোও খুব ভালো। আমি পরে যদি বইগুলো না বেরোয় আমি প্রিন্ট আকারে বইয়ের আকারে করে নেবো, করে তোমাদের কাছে নিয়ে আসবো। এখন ইন্দ্রজালের কিছু কাজ চলছে ইন্দ্রজাল কমিক্সে। পাতাটা, এটা আমার সেকেন্ড বই, ঠিক আছে, অ্যাস্টেরিক্সে আমার কেনা সেকেন্ড বই, 48 পৃষ্ঠা অবধি গল্প। এটার নাম হচ্ছে অ্যাস্টেরিক্স ও ক্লিওপেট্রা। এখানে কি বলেছে দেখো, বজরা পবিত্র নীল নদের স্রোতে ভেসে নতুন প্রাসাদের কাছে যাবে, সেখানে প্রাসাদটি সিজারকে সমর্পণ করে জানিয়ে দেবে মিশরের মানুষ আজও মহান। বেশ কথা, তো মিশরের কাহিনীর ওপর এটা বেশ, ঠিক আছে।
যাই হোক, এই কাহিনিটিও বেশ ভালো। এটা ছোট্ট একটা তোমাদের কাছে ভিডিও করলাম, অ্যাসটেরিক্স ও ক্লিওপেট্রা সর্ববৃহৎ অভিযান। এগুলো সব আমি 100 টাকা দিয়ে কিনেছি কলকাতাতে। এখন একটু সেকেন্ড হ্যান্ড বইয়ের দাম 200 টাকা হয়ে গেছে। যত দিন যাচ্ছে নর্মাল পেপারের বইয়ের দাম বেড়ে যাচ্ছে। ঠিক আছে, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিও। ছোটো করে ভিডিও করলাম, কেমন লাগলো জানিও, কোনো খারাপ কমেন্ট করো না। খারাপ লাগলে খারাপ কমেন্ট করবো, কিন্তু আমি আশা করি কিন্তু খারাপ কিছু বলিনি। ছোটো করে একটা ভিডিও করলাম, তো কেমন হলো জানিও।